আমাদের তাজুল্লা মাঙ্গের ফুতে কি কইছে, গুলি করছে, চুলের মধ্যে আগুন লেগে গেছে। ভাই হ্যালো লালবদরের দেশ, লালবদরের দেশে তো অনেক সুখ চলতেছে অ্যাজ ইউজুয়াল, এভরিডে যেমন চলে। তো এবারের সুখটা হচ্ছে নুনুচ্চা অবৈধ উপদেষ্টা, সে গেছিল ইতালিতে। ইতালিতে তাকে কেউ রিসিভ করে নাই অ্যাজ এক্সপেক্টেড। আমরা গত 14 মাস ধরে যা দেখতেছি সেরকমই। কারণ হচ্ছে অবৈধ লোকজনকে কেউ একসেপ্ট করে না, জন্য দুনিয়ার যত জায়গায় সে গেছে কেউ তাকে একসেপ্ট করে না, কেউ তাকে welcome করে নাই। বরঞ্চ বাংলাদেশে এম্বাসিতে যারা চাকরি করে তারা গিয়ে গিয়ে তাকে রিসিভ করে নিয়ে আসছে। দুনিয়াতে এইরকম এটা মনে হয় প্রথম ঘটনা। অবৈধ অপদেষ্টা হইলেও একটা রাষ্ট্রপ্রধান যখন অন্য একটা দেশে যায়, মানুষজন কিন্তু অনার করে, তাকে কেউ অনার করে না, কারণ জানে সে একটা চোর, একটা চোরের বাচ্চা, একটা সুদানির ফুয়া, এটা সবাই জানে। যে জন্য তাকে কেউ একসেপ্ট করে নাই, কারণ এই গুকে হাতে লাগাইতে যায় ভাই, সবাই যেন তার থেকে সেফ ডিস্টেন্স বজায় রাখে এবং কেউ তার সাথে মিটও করে নাই। স্টারমার মিট করে নাই যখন ইউকেতে আসছে, ইতালিতে গেছে তাহলে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট তার সাথে মিট করে নাই। সে কি করছে, কে তার সাথে মিট করছে, কেউ তার সাথে মিট করে নাই। সে নিজে নাইচা নাইচা উইজা গেছে রোমের মেয়রের সাথে দেখা করতে। সিরিয়াসলি, it's like বাংলাদেশে যখন ইতালির প্রাইম মিনিস্টারই ধরি, ইতালির প্রাইম মিনিস্টার আসছে, সে গেছে আমাদের ওই যে না হইতে পারা মেয়র ইশরাকের অফিসে গিয়ে দেখা করে আসছে। ব্যাপারটা এরকম হয়ে গেল না, একটা দেশের সরকার প্রধান একটা সিটির মেয়রের সাথে দেখা করতে যায়, সিরিয়াসলি। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে ডিপ্লোম্যাসি তো করে চুংমুং সাং করে দিছে, একেবারে চুদলিং পং করে দিছে। কারণ হচ্ছে নুনুচ্চার পাশের সোফায় ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসেছিল আমাদের সকলে লামিয়া ভাবি। এটা হচ্ছে ডিপ্লোম্যাসির কোনো ক্রাইটেরিয়াতেই মিট করে না, কারণ এখানে বসতে পারে একমাত্র নুনুচ্চার পার্টনার ওয়াইফ। কিন্তু লামিয়ার পরিচয় কি? লামিয়াকে তার ভালো লাগে, they are just friend, just friend. তো ডিপ্লোম্যাসির এই যে চুদলিং পং করে দিল খানকির ফোতাইনরা, আপনাদের কি মনে হয় যে এই ইমেজটা বাংলাদেশ কতদিনে উদ্ধার করতে পারবে? আমার তো মনে হয় না আগামী 20 বছরে এই ইমেজ উদ্ধার হবে। শেখ হাসিনা বাংলাদেশের ইমেজটা যে পর্যন্ত গিয়ার আপ করছিল, সেই ইমেজ তো এরা মনে করেন এই কয়েক মাসে একদম মানে কুল্লে ফতে করে দিছে, একদম শেষ। একটা দেশের অবৈধ অপদেষ্টা অন্য দেশে গেলে রেড কার্পেট তো দূর, ওই দেশের সরকারের কেউ রিসিভ করতে যায় না, যায় নিজের দেশের এম্বাসির লোকজন। এর চেয়ে শরম আর কিছু আছে? তা ওই নদীর ফুট পেটকায় পেটকায় সারা দেশে, দেশে না তো দুনিয়া নানা জায়গায় যাইতাছে, গিয়া গিয়া সে দাঁত কেলায় কেলায় বলতেছে আমরা দেশকে এই উন্নয়ন করেছি, দেশকে উন্নতির সেই চোদনের শিখরে তুলে নিয়ে গিয়েছি। সে নাকি 17 কোটি মানুষকে খাওয়াইতাছে, 13 লাখ 15 লাখ রোহিঙ্গারে পালতাছে। তুই কত বছর ধরে পালতাছস খানকির ফুত? তোর পালানোর ক্ষমতা আছে? এখন পর্যন্ত শেখ হাসিনার সরকারের শেখ হাসিনার নাম লেখা খাওনের বস্তা আর চাল ডাল মানুষজনকে দেয়া হইতেছে, তোর নাম কোথায়? তুই কি করছস? তুই করছস অবশ্যই। এই যে দেশের ইমেজ নানান জায়গায় ধসায় দিয়ে আসতেছস, এটাই হয়েছে তোর ক্রেডিট, মাইক্রো ক্রেডিট। তারপর হচ্ছে <clears throat> তোর উন্নয়ন আরো শুনবি, হাজার হাজার কারখানা বন্ধ করছস, এত এত কারখানা যেসব লাখ লাখ গার্মেন্টস কর্মী কাজ করতো এগুলোর চাকরি খাইয়ে দিছস, এটাই তোর উন্নয়ন। তুই এগুলো করছস ডেফিনেটলি। তারপর হচ্ছে আমাদের যে ডাস্টবিন শফিককে আছে, ডাস্টবিন শফিককে তো বলছি ইতালির প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে এরকম কোনো নিউজ আমরা বলি নাই। নিউজ কিভাবে বলবি? ইতালির ইয়ে তো তোদেরকে ইনভাইট করে নাই, তো ওরা মানে সাইজ্জা সাইজ্জা নেয়, মানে নিজে সাইজ্জা গেছস, তোদেরকে কেউ ডাকে না। You guys are not invited, not welcomed. তোরা যাস কি জন্য? যাস দেশের ফোন মারা দিতে। আজ পর্যন্ত এই বুইরা মাদারচোদ জেনে জেনে গেছে না না ফোন মারা দিয়েছে যে ইতালিতে যাইতে না যাইতে ইতালি থেকে অবৈধ বাংলাদেশিদের গেড়ে দূরে ফাড়ায় দিব। এবং এখানে হচ্ছে একটা টুইস্ট। টুইস্টটা কি? টুইস্ট হচ্ছে অবৈধগুলারে পাঠায় দিবে এবং বৈধভাবে বাংলাদেশ থেকে লোক নেবে। তো সেই বৈধভাবে লোক পাঠানোর এজেন্সিটার নাম কি কেউ জানেন? ইয়েস, এক্স্যাক্টলি, গ্রামীণ। সেজন্যই ইলেকশন হোক বা না হোক ফেব্রুয়ারিতে তারা কোথাও যাবে না, তারা গ্রামীণে ফিরে যাবে। You know why? কারণ হচ্ছে গ্রামীণ দিয়ে তারা বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে। তো 29 সাল পর্যন্ত ট্যাক্স মাফ করায় নিছে। তারপরও কোন বকচোদার বাচ্চারা বিশ্বাস করে যে নুনুসের কোনো লোভ নাই, লোকটাকে কেউ থামায়েন না, লোকটার কোনো লোভ নাই, লোকটার নিজের নামে কোনো সম্পত্তি নাই, কিছুই নাই। কারণ হচ্ছে ওর তো মাথায় গিলুই নাই, ওর একমাত্র গিলু হচ্ছে বাটপাড়িতে। বাটপাড়ি করে করে তোর যে পুনমারাটা দিছে, তোরা এই পুনমারা খাইতে থাক জনমভর। এই জন্যই আমি নুনুসকে 5 বছর, 10 বছর, 50 বছর চাই, কারণ তোরা পুনমারা খাবি, দেখবো ভাল লাগবে। লাল বদর হইছিস না নাইচা নাইচা খুশিতে, এখন লাল বদরগিরি এনজয় কর। এখন কি সমস্যা? বিদেশ যাওয়ার ভিসা লাগে কি জন্য? হ্যাঁ, কেন তোদের দেশ ছেড়ে এই নতুন স্বাধীনতা তোদের ভাল লাগতেছে না? নতুন ভার্সন বাংলাদেশ 2.0 তোদের ভাল লাগতেছে না কি জন্য? হ্যাঁ, তোরা নিজেরাই তো সেধে হেঁটে আনছিস। ভার্সন 2.0 2.0 এখন গুয়ায় বইরে বয়ে থাক, তোরা এটাই ডিজার্ভ করিস। তোদের ও সবচেয়ে ইন্টারেস্টিং কথাটাই বলতে ভুলে গিয়েছি, আমাদের তাজুল্লা মাঙ্গের ফুতে কি কইছে, গুলি করছে, চুলের মধ্যে আগুন লেগে গেছে। ভাই, এইগুলো স্টানবাজি আমরা শুধু রজনীকান্তের মুভিতেই দেখছি, কিন্তু গুলি করলে কারো চুলে আগুন লেগে যায় এসব আমরা দেখি নাই। Not even James Bond, sorry, গুলি করলে কারো চুলে আগুন লেগে যায় রে ভাই, আমি জীবনে শুনি নাই, জীবনে দেখি নাই। ইনফ্যাক্ট সিনেমা তো এখন পর্যন্ত দেখায় নাই যে গুলি করে চুলে আগুন লাগাই দিছে। কি আর বলবো, মানে এরা একটা স্ক্রিপ্টও বানাইতে জানে না। মিথ্যা কথা হয়েছে একটা আর্ট, বুঝছেন? মিথ্যা কথা যদি ঠিক মতো বলতে না পারেন সেটা একটা হয়ে যায় ব্লান্ডার। তো এইরকম মিথ্যা কথা বলতে গিয়ে সে যে ব্লান্ডারটা করতেছে, এই ব্লান্ডারকে ব্লেন্ডার বানাইয়া তার গুজ্জে দাগ দিয়ে ভরে দেবো আমরা। Don't worry তাজুল্লাহ, তুই করতে থাক তোর মতো এইরকম স্টোরি আরো উপহার দে, আমরা একটু হাসি। আমাদের জীবনে বিনোদনের বড়ই অভাব। লাস্ট একটা কথা বলে যাই, সেটা হচ্ছে আমাদের যে সেলিব্রিটি আপে বিয়ে করেছেন, তো উনি ওনার মজার ব্যাপারটা আমি একটু বলে যাই, যেটা নিয়ে সবাই খুব লাফাইতেছে। ওনার জামাই যখন হসপিটালে, সেই হসপিটালের বিল মানে কি জানি ক্লিয়ার করার জন্য তার মুখে লিপস্টিক মেরা নাইচা কুইদা লাইফ করার খুব প্রয়োজন ছিল, জামাইকে লাইফ সাপোর্টে রেখেও। কিন্তু এখন সে যেহেতু নয়া লাং ধরেছে, এখন সে ভাড়ায় লোক এনে, ইনফ্লুয়েন্সার এনে লাইভ করাচ্ছে, কারণ নয়া লাংকে সময় বেশি দিতে হয় না। মানে মইরা যেতেছে জামাই, সেই জামাই তো এসে লাইভ করছে, এখন তার সংসার চালাতে হবে। এখন তার সংসার চালানোর কোনো টেনশন নাই, কারণ সে নয়া লাঙ্গের চোদা খাবে, আরাম করবে, এই জন্য সে ভাড়ায় লোক আইন না লাইভ করাইতেছে, এখন কোনো সমস্যা নেই। মানে তারপর তার my life my rules. আপা, আপনার লাইফ অবশ্যই আপনার রুলস, কোনো সমস্যা নেই, আমাদের কারো কোনো চুলকানি নাই। সমস্যা হয়েছে আপনি যে 7 দিন আগে গলাটা ফাটাইয়া ফাটাইয়া মুখটারে ব্যাটকায় ব্যাটকায় কোনো একটা প্রোনাউন্সিয়েশন ঠিক মতো পারেন না, সেইভাবে ভেটকায় ভেটকায় যে মুখটার কানে কে বলছে আমি লন্ডন যাবো, কে বলছে।